Good morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত, সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখানে এক গ্লাস গ্লুকন ডি গুলে নিলাম, আর এটা গুলেছি আমার হাজব্যান্ডের জন্য, কারণ সকালে জিমে গেছিলো, তো সকাল থেকে না তেষ্টা পেয়ে গেছে ওর খুব, তাই ওকে এটা গুলে দিলাম। গুড মর্নিং মাম্মা। সোনামাকে প্যাম্পার্স পরিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে কি বলতো, রাত্রেবেলা তো ঠিক ছিল, কিন্তু সকাল থেকেই প্রায় ভোরের পরপর থেকেই কারেন্টের একদম ডিস্টার্ব ছিল, আর একদম লো ভোল্টেজ ছিল, যেটা আপ ডাউন করছিল, তো সেই কারণে প্রচণ্ড গরম লাগছিল সোনামার। তো সেই জন্য জামাটা খুলে দিয়েছিলাম যে শুধু প্যাম্পার্স পরে খালি গায়ে হালকা হালকা হাওয়া, মানে মাঝে মাঝে হাওয়া হচ্ছে আবার বন্ধ হয়েছে, কারেন্ট চলে যাচ্ছে, এরম হচ্ছে। আর তোমাদের দাদাভাই জিম থেকে আসার পথে মাছ কিনে এনেছে, ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, দু একদিন ধরে ইলিশ ইলিশ করছিল দেখলাম, তো সেই কারণে ইলিশ মাছ কিনে নিয়ে এসছে, মানে নিয়েই আসলো, মাথাতে সবসময় রয়েছে যে ইলিশ মাছ কিনতেই হবে। কালকেও বলছিল, পরশুদিনও বলছিল, এই করে করে নিয়ে আসলো আজকে কিনে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরো সারাদিনের ব্লগ, তোমরা দেখতে থাকো।
বাড়িতে এসে দেখি রুই মাছ রয়েছে।
হুম,
তারপরে বললাম যে তাহলে দুটোই রান্না করো, একটা পরে রাত্রের জন্য রেখে দাও, আর একটা সকালবেলা নয় দুপুরবেলা ইলিশ মাছ খেয়ে নেবো।
সকালে করবে ইলিশ আর রাতে রুই করতে বললা?
হ্যাঁ হ্যাঁ, কেন উল্টো করলে ভালো হতো?
আচ্ছা, না বললা যে রুই মাছ রান্না করছিল।
করছিল ওটা রান্না করে রেখে দেবে ওটা রাত্রের জন্য, আর সকালে ইলিশ টিলিশ খাবো।
ও আচ্ছা, আর মাম্মাকে যেন বলছে তোমায় ডেকে ডেকে।
কি মাম্মা আমাকে ডাকছো কেন? মাম্মা ও আমাকে ডাকছে তখন থেকে।
হ্যাঁ,
কি মাম্মা কি হয়েছে তোমার?
ওকে জামাটা পরিয়ে দাও, এখন কারেন্ট চলে এসেছে, ওই যে লাল জামাটা পরিয়ে দাও। এটা হচ্ছে রুই, যেটা রান্না করেও রেখে দেওয়া হবে, খেলে খাওয়া হবে, না খেলে না খাওয়া হবে, তোমার দাদাভাই বললো। আর মাছ দেখে কি আর সয়, হ্যাঁ শুরু হয়ে গেছে। আর এই যে নিয়ে এসছে ইলিশ মাছ, যেটা তোমার দাদাভাই নিয়ে আসলো সকালবেলা। ইলিশ মাছ বেশি ধুতে হয় না, তাহলে টেস্ট চলে যায়। মাছটা ভালোই গন্ধ আছে, খারাপ না। কি দিয়ে রান্না করবা মা? আলু বেগুন দিয়ে? আচ্ছা, গাঠি দিয়ে রুই মাছ, গাঠি আলু দিয়ে, তাহলে একটু আলাদা করলে ভালো লাগবে, সেজন্য আলু বেগুনের পাতলা ঝোলও ভালোই লাগে। আর এখানে রয়েছে ডাল, এইটা হচ্ছে কলাইয়ের ডাল, আর এই হচ্ছে আলু ভাজা। ডাল, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল, রুই মাছের ঝোল, অনেক কিছু রান্না হচ্ছে। মানে তরকারি দুটোর মধ্যে যে কোনো একটা একবেলা খাওয়া হলে রাতের জন্য হয়তো আর রান্না না করলেও হবে, কিন্তু ভাতটা গরম গরম করতেই হবে, কারণ ভাত কখন আমাদের বাড়িতে বেশি মানে বেশি করা হয়, কিন্তু রাতের রান্না বা একবেলায় দুবেলার রান্না করা হয় না ভাতটা আর কি, কারণ ভাত দেখবে সবসময় গরম গরমই ভালো লাগে। সে তরকারিটা একবার গরম করে নেওয়া যায়, বা তরকারি দুপুরের তরকারিও রাতে খেলে ঠিক আছে, কিন্তু ভাতটা একদম গরম গরমই ভালো লাগে।
আর এখন আমি যাচ্ছি একটু পাটিকাবাড়ি মোড়ে, স্নান টান করে ফ্রেশ হয়ে ঘরে বসলাম। মা বলছে বেগুন নিয়ে আয়, একদম কচি দেখে বেগুন নিয়ে আসতে। তো দেখি কচি বেগুন পাই কিনা, এত বেলায় তো পাওয়া কানা বেগুন ছাড়া পাওয়া যায় না, তাও দেখি যদি পাই ভাগ্যে মেলে, না হয় যেটা হবে সেটাই নিয়ে আসবো। চলো। এটা কে? কে এটা? এটা কি?
তাহলে আমাকে ডিস্টার্ব করছো কেন? আমাকে ডিস্টার্ব করছো কেন? আমি হিসি করছি।
তুমি হিসি করছো মামা? কোথায়? এই যে মামা, তুমি কি করছো?
আমার লজ্জা লাগে না, আমি হিস করছি তুমি ক্যামেরা করছো।
ও ঠিক আছে মামা, সরি সরি,
মাথা নিচু করে রয়েছে লজ্জায় মেয়েটা আমার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরি,
দেখো তো তাকাচ্ছে না, লজ্জা পেয়েছে কত।
ঠিক আছে, সরি মামা। হাই, আমাদের কিন্তু আজকে সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। জিম থেকে চলে এসেছি। জিম থেকে আসার পরে দু একটা কাজ ছিল, সেগুলো তো তোমাদের দেখালাম। আর রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। তার আগে তোমাদের খাবারগুলো একটু দেখিয়ে দিই কীরকম হয়েছে, কি কি হয়েছে। আলু ভাজা থেকে শুরু করি আজকে। এখানে রয়েছে গোল গোল করে আলু ভাজা, আর এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে মাছের তেল। কি মাছের? ইলিশ মাছের তেল। এখানে রয়েছে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা কিন্তু সবারই ভালো লাগে খেতে। এইখানে রয়েছে, এটা কিসের ডাল? কালারের ডাল। এটা আগের দিন কিন্তু আমি কালার ডালটা খুব ভালো খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো চলো আজকেও একটু খাবো। আর এইখানে রয়েছে রুই মাছ। রুই মাছ রয়েছে কি দিয়ে বলতো? আলু গাটি দিয়ে আর রুই মাছের একটা টেস্টি টেস্টি ঝোল। আর এখানে রয়েছে ফাইনালি ইলিশ মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, খুবই পাতলা করে। তো আমার তো কথা বলতে বলতে পুরো জিভে জল চলে আসছে, কখন খাবো। ঠিক আছে চলো আর লেট করবো না, তো চলো তাড়াতাড়ি বসে পড়ি।
এখন তো দুপুর হয়ে গেছে, ভিডিওটা এইমাত্র পোস্ট করলাম। সোনামা স্নান টান করে ঘুমাচ্ছে, আর বাবা এসছে, সোনামার দাদু এসছে, আর বাবা অনেক কিছু নিয়েও এসছে। চলো তোমাদের সঙ্গে সেগুলো একটু শেয়ার করি। আর বাবা আজকে দেরি করছে না, এখনই চলে যাবে বললো, কারণ বাবার শরীরটা ভালো লাগছে না তাই বলছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি নিয়ে এসেছে। কারণ বাবার প্রবলেম আর কি, হাতে পায়ে খুব ব্যথা হয় শিরার শিরার জন্য, জায়গায় জায়গায় ফুলে যায়, পায়ে ফুলে যায়। তো এটা নিয়ে অনেক রকম ট্রিটমেন্ট করেও কিছু হচ্ছে না, খুব কষ্ট পায় এটার জন্য, ব্যথার জন্য, এই আর কি। সেই জন্য আর কি ভালো লাগছে না বাবার, তাই আর অপেক্ষা করবে না বলছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে ব্যথার ওষুধ খাবে। তাহলে কিছু নিয়ে এসছে। এই দেখো, এগুলো সব আমাদের মনে হয় বাজার থেকে কিনে নিয়ে এসছে, পাটিকাবাড়ি মোড় থেকে। আপেল নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে, আর মা আবার আমার জন্য একটুখানি দুধ পাঠিয়ে দিয়েছে। আর এখানে পাঠিয়ে দিয়েছে দেখো আমাদের গাছের পুঁই শাক, আর হচ্ছে এটার মধ্যে রয়েছে চাল কুমড়ো, ও এটার মধ্যে আরো একটা আপেল রয়েছে, দাঁড়াও দেখাই।
বাহ, খুব সুন্দর। দেখো গাছের চাল কুমড়ো কচিও আবার বড়ও হয়েছে, অনেকটা বড় হয়েছে, কিন্তু কচি সেটা বোঝা যাচ্ছে। বাবা বেরিয়ে যাবে, ওই জন্য সব ব্যাগপত্র খালি করি, আর আর কিছু জিনিস রয়েছে সেগুলো প্যাক করে দিই। আজকে বিকেলে রেডি হচ্ছি, এই যে ব্ল্যাক শাড়ি পরে, এটা আমার অনেক ফেভারিট একটা শাড়ি, আর সঙ্গে ব্ল্যাক ব্লাউজ, আর পরে নেব আমার দিদির দেওয়া সব থেকে বেস্ট আর প্রিয় ঝুমকা, সিলভার কালার, যেহেতু এটার সঙ্গে এটা খুব ভালো যাবে তাই আমি এটা পরছি। দেখো তো কেমন লাগছে।
সেই লাগছে, সেই লাগছে।
তো এখন আর লুকটা কমপ্লিট হয়নি, চুলটা এলোমেলো, একটু লিপস্টিক করিনি, তো পুরো রেডি হয়ে ফুল লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলো
চলো, আমি এভাবে সেজে নিয়েছি, বেশি কিছু না, এই একটু আইলাইনার লাগিয়েছি আর একটা লিপস্টিক, ঝুমকা আর শাড়ি। আর ফুল লুক দেখানোর মতন কেউ নেই আমার কাছে এখন। চলো, তোমার দাদা ভাই একটা ব্ল্যাক পরে নিয়েছে। আমরা এখন ভিডিও করতে ওপরে চলে এসেছি, আর তোমাদেরকে একটু ফুল লুকটা দেখানোর জন্য আমি নিজেই ক্যামেরা সেট করে একটু ঢংচং করে নিচ্ছি। তো শাড়িটা তোমাদের কেমন লাগছে, এটা কিন্তু আমার অনেক প্রিয় একটা শাড়ি, আর এই ধরনের শাড়িগুলো আমার খুবই ভালো লাগে। তো আমি এইভাবে সিম্পলভাবে রেডি হয়ে নিচ্ছি শর্ট ভিডিও করার জন্য। তো চলো আর ঢংচং না করে এবার চলো ভিডিও করা যাক। দেখো কি মেঘ করেছে, একটু শর্ট করার সময় পেলাম, আর ভগবানের আর সইল না। দেখো আকাশে ঘনিয়ে মেঘ, জাস্ট একটা ভিডিও আমরা বানিয়েছি, তাও কিছু অনেক দিনের আগের প্র্যাকটিস নেই, সব ভুলে গেছি, ফিগার স্টেপ নাচ মানে কিছুই মনে ভালোভাবে করতে পারছি না, তাও দেখো। তো কি আর করা যাবে, দেখি আর একটা ভিডিও করা যায় কিনা, কারণ অলরেডি অন্ধকার অন্ধকার লাগছে, মেঘ করেছে, আর বৃষ্টি ফোটা শুরু হলে তো আর করবোই না। তো দেখি আর একটা ভিডিও করতে পারি কিনা, ঠিক আছে চলো। আমাদের ভিডিও করা হয়ে গেছে, যা যতটুকু করতে পেরেছি করেছি, কারণ আর সম্ভব হবে না এই অন্ধকারের মধ্যে ভিডিও করার, তাই একটু হাওয়া খেয়ে নিচ্ছি। আমরা এসেছি ভিডিও করতে, কিন্তু আমাদের ভিডিও করতে দিল না। আর সব থেকে বড় কথা হচ্ছে বৃষ্টি, বৃষ্টি আসবে, কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যেটা ভালো লাগছে, আর একদম মেঘলা রয়েছে ওয়েদার। তো চলো আমরা নিচে যাই।
তো চলো আমরা নিচে নেমে যাই। আজকে ভগবান আমাদের সাথ দিল না, নেমে যাই, কি করব, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হবে না, কিচ্ছু হবে না, শুধুমাত্র অন্ধকার করে দিয়ে রেখে দিল।
অন্ধকার, আমরা যখন এসেছি তখন থেকে মেঘে মেঘের অন্ধকার, এতক্ষণ আমরা আরো দুটো তিনটে শর্ট বানিয়ে ফেলতে পারতাম।
হুম
তো ঠিক আছে, চেষ্টা করবো নেক্সট দিন।
ঠিক আছে চলো।
Good evening. তো এখন তো পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে। তোমাদের দাদাভাই করছে শর্টটা, তোমাদের দাদাভাই শর্টটা এডিট করছে, যেটা আমরা এইমাত্র করলাম। আর সোনামা জায়গায় ছিল, তো এসে ওর ঘুম পেয়ে গেছিলো, তখনই খিদে পেয়েছে, তখনই ঘুম পেয়েছে, তাই সোনামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। একদম ঘুমিয়ে গেলো, জাস্ট খেয়ে দিই। আর আমি কটা খাওয়া দাওয়া করবো, কারণ তখন দুপুরে অল্প করে খেয়েছিলাম, ইলিশ মাছের ঝোল দিয়ে পরে খাবো জন্য। তখন আমি ইলিশ মাছ ভাজা, ডাল, আলু ভাজা এগুলো দিয়ে খেয়েছিলাম। আর এখন খাচ্ছি কফি, জানি না কেন গলা ব্যথা হয়েছে আমারও, তোমাদের দাদা ভাইয়েরও। এই যে চিনি ছাড়া না, গলা ব্যথা, গার্গেল করো।
গার্গেল না করলে পুরো শেষ।
তুমি তো রাতেই বলছিলে গলা ব্যথা করছে, তাহলে তোমার রাতেই করা উচিত ছিল, আমার সকালবেলা হয়েছে। দারুণ লাগলো কফিটা। সোনা মা আমার। এখন অনেক রাত হয়ে গেছে, সোনা মা কেবল ঘুম থেকে উঠলো, জানি না রাত্রেবেলা কি করবে। আজকে মনে হচ্ছে একটু জ্বালাবে, মানে লেট করে ঘুমাবে, সহজে ঘুমাতে চাইবে না। তারপর ঘুম থেকে উঠছে না যেহেতু, ওকে তো ওঠানো যায় না, তাই না মাম্মা? বলো বলো, তুমি ঘুম থেকে না উঠলে তো তোমাকে ওঠানো যায় না। দেখেছো হাসি ও মাম্মার মুখে? ওর সঙ্গে একটু খেলা করলেই হলো, একটু মিষ্টি করে কথা বললেই হলো, ব্যাস মুখে ওর হাসিকে ঠেকায়। আর একটু ছন্দে ছন্দে কথা বললে তো খিলখিলিয়ে হাসতে থাকে। ও সোনা মাটা। তো সোনা মাম্মা আর আমি চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য সোনামার কি বলতে পারো পুজোর গিফট, বলতে পারো সোনামার সোনামার ঠাম্মির দেওয়া সোনামাকে প্রথম গিফট, তাই না মাম্মা? দেখাবে তো? হ্যাঁ চলো, গিফট কই, গিফট কই? এই যে আমার সোনা মাম্মার গিফট, আমার সোনা মাম্মার গিফট এটা। হ্যাঁ দেখাও তো মাম্মা, কি অনেক সুন্দর। বাবা হাতটা এমন করে ধরেছে আবার। হ্যাঁ এটার মধ্যে গিফট আছে, বাহ হাতটা উঁচু করে ধরছে আবার, যেরকম করে না ধরলে ব্যাগটা ক্যারি করা যায় না।
হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ এরকম করে ধরতে হয়, ধরো। আচ্ছা থাক, করতে হবে না, তোমার নাহলে খেতে ইচ্ছা হয়ে যাবে বেশিক্ষণ দেখলে।
চলো গিফটটা কি সেটাকে দেখো।
হ্যাঁ চলো সোনামার গিফট কি আছে সেটা তোমাদেরকে খুলে দেখাই। এটার মধ্যে আছে এই ব্যাগটা, এইটার মধ্যে আছে এই ব্যাগটা।
লালটা ওকে দিয়ে দাও।
না না খাবে, মুখে দেবে। তো সোনামার ঠাম্মি সোনামাকে এইটা দিয়েছে। এটা কি বলতো, বুঝতেই পারছো, এটা হচ্ছে মল, এটা হচ্ছে রূপোর নুপুর। মেয়েরা তো বড় হয়ে গেলে মেয়েদের প্রচুর অলংকার, কিন্তু ছেলেদের ছোটবেলায় এই মলগুলো পরায়, বড় হয়ে গেলে তো আর পড়তে পারে না। সোনামা একটু বড় হয়ে গেলে ওকে নুপুরও বানিয়ে দেবো, আর এগুলোকে মল বলে। তাতে আরো ভালো কি, গোল থাকার কারণে পায়ে মানে মিশে থাকবে না, লাগবে না। যদিও এটাও আমরা রাফি মানে সবসময় পরাবো না, যেহেতু সোনামা অনেকটাই ছোট, শুতে শুতে গেলে আমি মাঝে মাঝে বালাগুলোও খুলে রাখি রাত্রেবেলা, যদি দেখি হাত থেকে বেরিয়ে আসছে বা চাপে রয়েছে। চলো সোনামাকে এটা পরিয়ে দিই। মামা দেখো, তোমার ঠাম্মি দিয়েছে না তোমাকে? আর সোনামাকে এটা মা রাধা অষ্টমীর দিন এনে দিয়েছে। রাধা অষ্টমীর দিন সোনামা এটা পরেও ছিল, কিন্তু যেই স্কার্টটা পরেছে তার জন্য তো সোনামাকে দেখাই যায়নি, মানে পাটা দেখাই যায়নি। তো চলো মাম্মামকে একটু পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বলি বাবা, কি ছোট ছোট পা,
আর এগুলো তো ছোট বড় সবই করা যায়, ওই জন্য খুবই ভালো একদিকে। তো এই দিয়ে কিন্তু সোনা মাম্মার তিন নম্বর অলংকার চলে আসলো। প্রথমটা দিয়েছে দার্জিলিংয়ের কাকা কাকি, আর সেকেন্ডটা দিয়েছি আমরা হাতের বালা, আর থার্ড দিল হচ্ছে ঠাম্মি। এ দেখো কেমন লাগছে বলো।
খুব সুন্দর লাগছে।
শোনো
সোনা মামা শুধু তাকিয়েই থাকে যে কি আওয়াজ হচ্ছে।
দেখি মাম্মা, ছাড়ো ছাড়ো, আমার হাতটা ছাড়ো, একটু ছাড়ো, একটু ছাড়ো, দাঁড়াও তোমাকে দাঁড় করাবো মা। ও যেটা পায় সেটা আর ছাড়ে না। একটু দেখাও, একটু একটু হেঁটে দেখাও, একটু হেঁটে দেখাও, একটু হাঁটো তোমার, একটু হাঁটো।
বলি বাবা, একটু হাঁটো তো মাম্মা, যাও। ওলি বাবা, ওলি বাবা, মজে বলেছে মাম্মা। ও কিন্তু খুব খুশি হয় জানো হাঁটতে দিলে।
হ্যাঁ, হাঁটি হাঁটি পা পা হাঁটি হাঁটি। দেখো নাচছে আবার নুপুর পরে। সোনা নাচে, সোনা নাচে, সোনা নাচে।
সোনা নাচে, সোনা মাচে, সোনা নাচে। পায়ের নুপুরটা কত সুন্দর লাগছে আমার সোনা মাকে।
হ্যাঁ, ঝুমঝুম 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 করছে।
হ্যাঁ, ঝুমঝুম ঝুমঝুম ঝুমঝুম, পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, বাঁকা চোখে চেয়ে চেয়ে নদীর ঘাটে চলে ময়না রে। তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ ময়না রে।
বাহ, এইটা আমার ময়না নাকি?
তুমি ময়না, তুমি ময়না, তোমার তো দাঁত হয়নি, কেশও হয়নি মাম্মা এখনো।
এটা আমার ময়না পাখি।
তাও আমার মামার হাসি দিয়ে পাগল করে দিয়েছে সবাইকে।
হ্যাঁ
তাও আমার মাম্মার দাঁতও হয়নি, চুলও হয়নি এখনো। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা।
হ্যাঁ, ঠিক আছে চলো।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমার দাদা ভাই আমাদের এখান থেকে প্রসাদ খেয়ে এসেছে, খিচুড়ি, রাস মন্দিরের প্রসাদ বিতরণ হচ্ছিল, তো সেখান থেকে
ও কিন্তু খেলছে জানো মার সাথে এরকম করে।
হ্যাঁ,
ঘুমও পেয়েছে, ওই জন্য
না না খেলছে।
ওই দেখো মজায় মজা।
ওই দেখো ওই দেখো ওই দেখো, এই নাকি কান্না ওর।
মজার মধ্যে করে।
দেখো ওর নাকি ঘুম পেয়েছে। ওই দেখো, ওই দেখো আয়নায়, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বারোটা বেজে গেছে, ঘুম পাবে না?
কি আজ কি আছে রাত্রে, কি আছে?
তো দিনের বেলায় দেখিয়ে দেওয়া হয়েছে তরকারি, সেগুলোই রয়েছে।
আর এখানে রয়েছে, আর এখানে রয়েছে,
এখানে গাঠি কচু আর আলু দিয়ে মাছের ঝোল রয়েছে, তোমাকে দিয়ে দিচ্ছি, এটা আমার। আর এখান থেকে লাগলে তুমি নিতে পারো।
হুম হুম আর এখানে আমার রয়েছে। আমি রাত খাবোই না রাত্রে, তাও পাপড়ি জোর করে খাওয়াচ্ছে।
এতটাও জোর করিনি আমি তোমায়,
না ভাত বেড়ে, হ্যাঁ ভাত বাড়লাম কেন? আমি ভাত ভাতটা বলিনি আমি
আমি যত না বলনি তো, যতক্ষণ আমি সব আমি পারমিশন নিয়ে নিয়ে করছি, ভাতটা যেই বাড়া হয়ে গেছে আমি তখনও বলছি ভাত বাড়লাম বসো বসো, কোনো রেসপন্স করছে না।
আমি কিছু বলেছি?
যেই বলছি না না বলেছো, কিন্তু তুমি অপেক্ষা করছো যাতে এই মোমেন্টটা সৃষ্টি হয় যে আমি তোমায় জোর করে খাওয়াচ্ছি।
আমি না করিনি ভাত বাড়ার, কোন সময় বলিনি বা খাবো না রাত্রে আমি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাতে আমার লাভটা কি?
কিছুই না, তাহলে আর কি বলবো আর।
কি ঠিক আছে চলো, যাই হোক জোর করে খাওয়া আর যাই খাওয়া, খেতে হচ্ছে, চলো খেয়ে নিই।